মন ভালো ছিল না, তাই চলে গেছিলাম কালীঘাটে পুজো দিয়ে মনটাকে একটু শান্ত করতে। হ্যাঁ, কি আর করবো, পুজো তো দেওয়া হয় না খুব একটা, কিন্তু যখন মন ভালো থাকে না তখনই যাই পুজো দিতে। তাই রোদ গরম নিয়েই পুজো দিতে চলে গেলাম অটো করে। তারপরে খাবো হচ্ছে একটু এসির হাওয়া। আর আমার বাড়ি থেকে নিয়ারেস্ট মেট্রো এটাই পড়ে, তাই জন্য এটাই আমি ধরে নিলাম। আর ওখানে গিয়ে দেখা গেল আর এক নায়িকার সাথে। নায়িকা যাচ্ছিলেন শুটার, আমি দিতে যাচ্ছিলাম পুজো, এটাই কিন্তু ডিফারেন্ট। তো মেট্রোতে উঠে পড়লাম। মেট্রোতে উঠে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ আমি তো ভ্লগার, আমাকে তো ভিডিও বানাতেই হবে যেখানে যাব। আমি মাত্র মানুষজনদের দেখাচ্ছিলাম। ওই কালীঘাটে যে ব্যারিকেডগুলো দেখছো, যারা বিয়ে করে আবার যখন ছাড়াছাড়ি হয় তখন কিন্তু তারা কালীঘাটেই যায়, মানে বেশিরভাগ। এই কারণে আমার মনে হয়েছে ব্যারিকেডগুলো লাগানো, এটা একান্ত ব্যক্তিগত ধারণা। তারপরে আমি বেরিয়ে পড়লাম গেট নাম্বার 1 দিয়ে টুকুর টুকুর করতে করতে। আর মেট্রো স্টেশনে তো নিষিদ্ধ ভিডিও করা, কিন্তু আমি তো ভিডিও করবই, কারণ থাক আর বললাম না। এবার এখানে বলছে ধন্যবাদ, তাই জন্য আমি কালীঘাট মন্দিরের দিকে যাচ্ছিলাম। ওয়েলকামিং ড্রিঙ্কসের মতো পাটা ফেললাম, কি আর করা যাবে। আর আমার গরমটা দেখাচ্ছিলাম, কি যে গরম, উফ, আর নেওয়া যাচ্ছে না। তো গরমে, প্যাচ প্যাচে গরমে আমি চলে গেলাম কালীঘাট মন্দির। রাস্তা তোমাদেরকে দেখিয়ে দিলাম, গেট নাম্বার 1 দিয়ে বেরোবে। আর আমাকে সেদিন কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। ড্রেসটা কিন্তু বেশ ভালো ছিল, হ্যাঁ একটু বেশি পুরনো না, জাস্ট 24-এই নিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর হ্যাঁ, আমি জানি দেখতে সুন্দর, তাও তোমাদের থেকে আমি জানবো। আর এটা তো ওপেন করেছিল 15-এ, বাট আমি গিয়েছিলাম আজকে, কারণ আমি একটু লেটেই যাই, বা যতই বাড়ির সামনে থাকি না কেন কোনো জিনিস প্রথমে কভার করতে পারি না। আর নিচে হচ্ছে হকার্স মার্কেট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। লাস্টে আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো। এবার এই গরমের মধ্যে এখানে একটু দিচ্ছিল হাওয়া, তাই জন্য কি কয়েকটা ভিডিও ফটো তুলে নিলাম। তারপরে খেয়ে নিলাম ঠান্ডা, কারণ ঠান্ডা is the must, গরমকালে খাওয়া তো ইম্পর্টেন্ট। আমি কিন্তু না খেয়ে একদমই পুজো দিতে পারি না, মানে আমি না খেয়ে থাকতেই পারি না বলা যায়, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারো। যাই হোক, তারপরে চলে গেলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এই নিজে পান্ডিত এখান থেকে নিয়ে নিয়েছিলাম প্রসাদ। এখানে কিন্তু লাইন থেকে তোমার ভিআইপি আর একটা ভিভিআইপি, বাট আমি কোনোটাতেই লাইন দিইনি। তার কারণ হচ্ছে চেনা জানা থাকার কারণে আর লাইন দিতে হয়নি, কেউ যেহেতু চেনা জানা ছিল ওই কারণে। কারণ 2-2.5 ঘন্টা 3 ঘন্টা তো লাইন দিয়ে দেখার পাবলিক আমি নই, মানে পুজো দেওয়া, পুজো আমি দিতে পারবো না, কারণ আমার সত্যি কথা বলতে এটা হয়তো বলতে নেই, আমার প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, আমরা ভিভিআইপিতেই ঢুকে গেলাম। এই দরজাটা বন্ধ ছিল, সবাই আমাদের দিকে তাকিয়ে ছিল যে আমরা এখান দিয়ে কেন ঢুকবো। হ্যাঁ, আমি ওদের জায়গা থাকলে এটাই ভাবতাম, একদমই ওদের ভাবাটা স্বাভাবিক। তারপর দরজাটা খুলে দিল আর চলে গেলাম পুজো দিতে। ওখানে তুমি ভিডিও বানাতে পারবো না, তাই জন্য কভার করতে পারিনি। পুজো দিয়ে নিয়ে নিলাম প্রসাদ, কারণ এটা ম্যান্ডেটারি, এটা না দিলে মনে হয় যে পুজোই দিইনি।
তারপরে চলে গেলাম ফুলের দোকানে, ফুল কিনবো না, জাস্ট নর্মালি দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপরে আবারও দেখে নিলাম এই ভিড় লাইন। দেখছিলাম মানুষজন কতটা কষ্ট করে লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছে, আর আমি নাকি গেলাম ভিআইপি লাইনে ঢুকলাম, তাড়াতাড়ি পুজো দিয়ে এলাম। মানে মানুষের কষ্টটাই জাস্ট আমি দেখছিলাম, সত্যিই স্যালুট। যাই হোক, বেরিয়ে আবার ঠান্ডা খেয়ে দেন তারপরে আমি দিনটাকে শেষ করলাম। আর তোমরা যে বললো যে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসবো। সো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।